সামনেই গণেশ পুজো, আর আমরা সবাই জানি গণপতিজির অত্যন্ত প্রিয় মোদক। মোদক অনেকভাবেই বানানো যায়, তবে মোদকের সবথেকে প্রাচীন আর ট্রেডিশনাল রেসিপি হলো উকাডিচি মোদক। সামান্য তিনটে উপকরণ দিয়েই এই উকাডিচি মোদক তৈরি হয়ে যায়, নরম তুলতুলে তুলোর মতো হয় খেতে। আজকে আমি সেই রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব। নমস্কার, Munmuner Ghorowa Ranna থেকে আমি মুনমুন, আমার চ্যানেল ও পেজে আপনাকে জানাই অনেক অনেক স্বাগত। ভিডিওটা দেখতে দেখতে একটা লাইক করে দেওয়ার অনুরোধ রইল। খুব সিম্পল সহজ একটা রেসিপি, কিন্তু খেতে খুবই ভালো লাগে। একটা প্যানের মধ্যে আমি অল্প একটু ঘি নিয়েছি, আর এখানে নারকোল একটু মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি। আপনারা চাইলে কুড়েও নিতে পারেন, জল নারকোল যেটা হয় সেটা নিয়েছি। আপনারা আপনারা যতটা বানাতে চান সেই হিসাবে নেবেন। ঘিটা মেল্ট হলে নারকোলটা দিয়ে দিলাম আমি। লো ফ্লেমে এটা ঘিয়ের সঙ্গে বেশ ভালো একটু এক সেকেন্ড এক থেকে দু সেকেন্ডের মধ্যে একটু নাড়িয়ে নেব। গুড় দিলাম, গুড়ের পরিমাণটা যতটা নারকোল তার অর্ধেক দিয়েছি, তবে আপনারা গুড় আর নারকোল সমান সমান দিয়েও মিষ্টিটা যেমন খেতে চান সেই হিসাবে বানাতে পারেন। গুড়টা এখানে মেল্ট হয়ে সুন্দরভাবে নারকোলের সঙ্গে মিশে গেছে। ফ্লেভারের জন্য আমি ছোটো এলাচ গুঁড়ো, এটা ঠিক আমরা যেভাবে নারকোল নাড়ু বানাই সেই রকমই একটু শুকনো শুকনো মতো করে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতেই রেখেছি। সুন্দরভাবে গুড়টা মেল্ট হয়ে এটা অনেকটা শুকিয়ে শুকিয়ে গেছে। খুব সিম্পল, যেভাবে নারকোল নাড়ু বানাই সেভাবে এটা তৈরি করে নিতে হবে। দেখুন প্যান থেকে উঠে উঠে আসছে, একদম শুকনো হয়ে গেছে। একটা কড়াইয়ের মধ্যে আমি জল নিয়েছি, এর মধ্যে অল্প একটু নুন দিলাম আর থ্রি ফোর চামচ মতো ঘি দিলাম। ঘি দিলেই এটা ভালো লাগবে খেতে। আর এই বাটির এক বাটি আমি চালের গুঁড়ো নিয়েছি। এখানে জল আর চালের গুঁড়ো রেশিওটা একটু ঠিক রাখতে হবে, তাহলে এটা সুন্দরভাবে তৈরি হবে। অল্প অল্প করে জল দিয়ে, জলটা যখন গরম হয়ে গেছে তখন অল্প অল্প করে চালের গুঁড়ো দিয়ে এটা ভালো করে একটু নাড়িয়ে নেব। চালের গুঁড়োটা যাতে সব সমস্ত জলের সঙ্গে ভালো করে মিশে যায়। লো ফ্লেমে এটা করে নিয়ে ভালো করে সমস্ত চাল গুঁড়ো যখন জলের সঙ্গে মিশে যাবে, এটা ঢাকা দিয়ে গ্যাসটা বন্ধ করে ঢাকা দিয়ে একটু রেখে দেবো। স্টিমেতে এটা একটু সেদ্ধ হয়ে যাবে। চালের গুঁড়ো আর জলের রেশিওটা একটু ঠিক রাখতে হবে। আমি এক বাটি চালের গুঁড়োর জন্য দেড় বাটি জল নিয়েছি, এটা ঢাকা দিলাম। এখানে একটা ছিদ্র মতো আছে, ওটা লবঙ্গ দিয়ে আটকে দিলাম, স্টিমটা যাতে ভেতরেই থাকবে, চালটা চালের গুঁড়োটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। এটা একটু ঠান্ডা হয়ে গেছে, অল্প একটু হাতে ঘি নিয়ে যেমন আটা ময়দা মাখিয়ে আমরা সেরকম করে ভালো করে থেসে থেসে এটা মেখে একটা ডো ফর্মে নিয়ে আসতে হবে। ডোটা কিন্তু যেন খুব শক্ত না হয়, খুব পাতলাও না হয়। এই বাটির আমি এক বাটি চালের গুঁড়ো নিয়েছিলাম, আর এই বাটিরই দেড় বাটি আমি জল নিয়েছি। জল যদি পরে লাগে অল্প অল্প করে মাখার সময় গরম জল দিয়ে এটা মেখে নিলে হবে, কিন্তু খুব বেশি জল যেন না হয়ে যায়, সেই জন্য এক বাটি চালের গুঁড়োর জন্য দেড় বাটি জলই ঠিক আছে। এখানে আমি মোদক তৈরির মোল্ড বা সাঁচা ছাঁচ নিয়ে নিয়েছি। এগুলো প্লাস্টিকের, সিলিকনের আর মেটালের কিনতে পাওয়া যায়, অনলাইন অফলাইন কিনতেই পাওয়া যায়। বাসন টাসন যেখানে পাওয়া যায় সেখানে এগুলো কিনতে পাওয়া যায়। মোল্ডটার মধ্যে, ছাঁচটার মধ্যে আমি একটু ঘি লাগিয়ে দিয়েছি, দিয়ে চাল গুঁড়ো থেকে অল্প অল্প চালের এই মাখাটা থেকে অল্প অল্প পোর্শন নিয়ে আমি এর মধ্যে ভালো করে ভরে দিলাম। হাতে করে এভাবে আঙুলে করে করে সেট করে দেবো।
ভেতরে একটুখানি জায়গা করে নেবো। নারকলের যে পুরটা বানিয়েছিলাম এটা এর মধ্যে দিয়ে দেবো। পুরটা দেখুন একদম শুকনো শুকনো মতো হয়ে গেছে, সুন্দর ছোটো এলাচের ফ্লেভার আসছে। আমি এখানে নারকলের পুর ট্র্যাডিশনালি নারকলের পুরই দেওয়া হয়, তবে আপনারা ক্ষীর বা খোয়া মাখা যে মাখা সন্দেশ সেসবও দিতে পারেন। মুখটা এভাবে চালের গুঁড়োর যে মিশ্রণটা বানিয়েছি ওটা দিয়ে এভাবে আটকে দিলাম। দেখুন এভাবে তৈরি হয়ে যাবে। মোদক অনেক রকমভাবেই তৈরি করা যায়। এটা এভাবে খুলে নেব আস্তে করে, সুন্দর মোদকটা তৈরি হয়ে যাবে। হালকা হাতে এভাবে বেরিয়ে আসবে। এভাবে মোদকগুলো সব তৈরি করে নিতে হবে। কেউ গোল গোলের ওপর বানায়, কেউ একটু বেশি লম্বা রাখে, কেউ একটু কম লম্বা রাখে। আপনি আপনার ইচ্ছা মতো তৈরি করে নিতে পারেন। হাতে করে অল্প একটু নিয়ে, যদি মোদকের মোল্ড বা ছাঁচ না থাকে তবে আমরা যেমন করে কচুরি বানাই ওরকম করে নিয়ে গোল করে বলের মতো করে নিয়ে ওপরে একটু লম্বা মতো শেপ করে নিয়ে এভাবেও করে নিতে পারি আমরা। ছাঁচ বা মোল্ড না থাকলে যে মোদক তৈরি করা যাবে না এমন কোনো ব্যাপার না, হাতে করে এভাবে তৈরি করে নিতে পারেন। আপনি আপনার ভালোবাসা সঙ্গে ভগবানের জন্য বানাবেন, ভগবান অত্যন্ত খুশি হবেন। টুথপিক দিয়ে এভাবে সাইডে সাইডে প্রেস করে দিলে এরকম লাইন্স চলে আসবে। যদি টুথপিক না থাকে তাহলে চামচ দিয়ে এভাবে প্রেস করে দিলেও কিন্তু সুন্দর মোদকটা তৈরি হয়ে যাবে। আপনি একটু গোল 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 বলটা একটু গোল গোল মতো বল করেও বানাতে পারেন, এরকম লম্বা করেও বানাতে পারেন, আপনার যেমন ইচ্ছা বানাতে পারেন, বা লম্বাটা একটু কমও রাখতে পারেন। কমেন্টের মাধ্যমে জানাবেন আমার আজকের এই রেসিপিটা আপনার কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে, পুরো রেসিপিটা দেখার পর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করার অনুরোধ রইল। আর একটা আমি ভেবে মুখটা আটকে দিলাম। খুব সিম্পল, মাত্র তিনটে উপকরণ, নারকোল, চালের গুঁড়ো আর একটু গুড় থাকলেই হয়ে যায়। দেখুন এটা একটু লম্বাটা আমি কম রেখেছি, আপনি তিন রকম দেখালাম, আপনি আপনার ইচ্ছা মতো যেমন খুশি বানিয়ে নিতে পারেন। ট্রেডিশনালি এটা গুড় দিয়েই বানানো হয়, তবে আপনি চাইলে চিনি দিয়েও বানাতে পারেন। শুধু একটু নারকোল, চিনি বা গুড় আর চালের গুঁড়ো, এই দিয়েই কিন্তু সুন্দর গণপতি বাপ্পার ভোগ তৈরি হয়ে যায়। আমি এখানে একটা পাত্রের মধ্যে গরম জল জল বসিয়েছি, জলটা গরম হয়ে গেছে, এরকম একটা স্ট্রেনার নিয়েছি। এর মধ্যে কিন্তু আমি আগে ঘি লাগিয়ে নিয়েছি। এটা বসিয়ে দিয়ে মোদক যেগুলো তৈরি করেছি এগুলো এর মধ্যে বসিয়ে দেবো। বসানোর সময় একটু খেয়াল রাখবো একটা মোদক যেন আর একটা মোদককে টাচ না করে, তাহলে একটু লেগে যাবে। ঢাকা দিয়ে দিলাম। আর যে ছিদ্রটা ছিল ওটা তো আমি আগের থেকে লবঙ্গ দিয়ে বন্ধ করে রেখেছিলাম। মিডিয়াম ফ্লেমে এটা সাত থেকে দশ মিনিটের মধ্যে কম বেশি স্টিম করলেই কিন্তু হয়ে যাবে। ছোট যে মোলটা ছিল সেটা দিয়ে আমি আর একটা ছোট ছোট মোদক তৈরি করে নিলাম।
খুব সিম্পল, ইজি আর একটা মোদকের সবথেকে ট্রেডিশনাল পুরনো একটা রেসিপি উকাডিচি মোদক। দেখুন ছোট্ট মতো মোদকটা তৈরি হয়ে গেছে। এটা মোদকটা খুব কিউট লাগে, ছোট্ট মতো কিউট কিউট ছোট্ট ছোট্ট মোদক কিন্তু তৈরি করে নিতে পারবেন এভাবে খুব সিম্পলভাবে। এক বাটি মোদক দিয়ে, এক বাটি চালের গুঁড়ো দিয়ে কিন্তু একুশটার মতো মোদক ছোটো ছোটো তৈরি হয়ে যায় কিউট কিউট। এভাবে মোদক বানিয়ে গণপতি বাপ্পাকে ভোগ লাগাতে পারেন। অনেক রকমভাবেই মোদক তৈরি করা হয়, তবে এটা সবথেকে পুরনো আর ট্রেডিশনাল রেসিপি। এটা আট মিনিটের উপর হয়ে গেছে, আমি খুলে নিলাম। দেখুন সুন্দরভাবে স্টিম হয়ে গেছে, নরম তুলতুলে হয়, খুব হালকা হাতে একটু ধরতে হয়। খুব সুন্দর তৈরি হয়েছে। দেখুন পেছনটা লেগেও যায়নি, ফেটে যায়নি, আর চারদিক থেকে কিন্তু কোনোভাবে পুরো বেরিয়ে যায়নি। খুব সুন্দরভাবে গরম গরম উকাডিচি মোদক মাত্র তিনটে উপকরণ দিয়ে এভাবে ঘরে আপনি তৈরি করে গণপতি বাপ্পাকে ভোগ হিসাবে নিবেদন করতে পারেন। আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন, চ্যানেল বা পেজে প্রথম হয়ে থাকেন, যদি ভিডিওটা প্রথম দেখেন, ভিডিও দেখে যদি আপনার ভালো লাগে, যদি ফেসবুক থেকে দেখেন পেজটা ফলো করে সঙ্গে থাকবেন, যদি ইউটিউব থেকে দেখেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নিচে অল অপশানটা ক্লিক করলে আমি যখনই কোনো নতুন রেসিপি আপলোড করব আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে, আপনি সেটা সবার আগে এনজয় করতে পারবেন। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আমি এখানে দুধের মধ্যে একটু কেশর ভিজিয়ে রেখেছিলাম, এটা এর মধ্যে একটু দিয়ে দিলাম। এটা শুধু গার্নিশের জন্য, একটু অ্যাট্রাকটিভ আর আপিলিং লুক দেওয়ার জন্য আমি দিয়েছি। আপনি আপনার ইচ্ছা মতো গার্নিশ করে নিতে পারেন। গরম ঘি দিয়ে, ওপরে একটু গরম ঘি দিয়েও এটা সার্ভ করা হয়। আপনি আপনার ইচ্ছা মতো সাজিয়ে নিতে পারেন। একটু অ্যাট্রাকটিভ আপিলিং লাগার জন্য আমি একটু কেশরকে দুধের মধ্যে দিয়ে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। ভেতরে দেখুন সুন্দর নারকোলের পুর আছে, নরম তুলতুলে তুলোর মতো লাগে, খুব সুন্দর ছোটো এলাচের ফ্লেভার দেওয়া নারকোলের পুরে ভর্তি, খুবই সুন্দর লাগে। এতক্ষণ ধৈর্য ধরে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। আগামী দিনে পাশে পাবো এই আশা নিয়ে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে হাজির হয়ে যাব। এই গণেশ চতুর্থীতে এইভাবে ট্রেডিশনাল উকাডিচি মোদক বানিয়ে ভগবান গণপতিজিকে ভোগ হিসাবে নিবেদন করতে পারেন। কমেন্টের মাধ্যমে জানাবেন, পুরো ভিডিওটা দেখলেন কমেন্টের মাধ্যমে জানাবেন আজকের আমার এই রেসিপিটা কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে একটা লাইক, আবারও বললাম একটা লাইক আর বন্ধু বান্ধবদের শেয়ার করার অনুরোধ রইল। আজ এই পর্যন্ত, নমস্কার।